80 তলা সের হইলে 40-এরই মন, মনে মনে এক না হইলে মিলে না ওজন। 80 তলা সের হইলে 40-এরই মন, মনে মনে এক না হইলে মিলে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল, সে যেন কোথায়, মন রয়েছে কতই দূরে। মন কেন এত কথা বলে? মন কেন এত কথা বলে?